আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shamim Hossain Shaban, Dreamtouch overseas General Manager. আমার এই বাম পাশে যে ছেলেটা দেখছেন, এর নাম হলো লালন সর্দার। কোন মাসে পরীক্ষা দিছিলে?
জানুয়ারি মাসে।
জানুয়ারি মাসে, অর্থাৎ 6 মাস হয়ে গেছে। এর অনেক টাইম পরে ওর আইপি লাগছে, টাইমটা অনেক চলে গেছে। আজ হলো 4ই জুলাই 2024, জুলাই মাসের 4 তারিখ। আজকে ওর ফ্লাইট আছে 5:15টায়। ও আমাদের অ্যালুমিনিয়াম ট্রেডের থেকে পরীক্ষা দিছিল, তাই তো?
জি।
ওর বাড়ি হলো কুষ্টিয়া, কোন থানা?
মিরপুর থানা।
মিরপুর থানা, কুষ্টিয়া জেলা। ওর নাম হলো লালন সর্দার। তা ওর ওই কোনো কন্ট্যাক্ট ছিল না, ও রিলিজ নিলেও যেতে পারতো, আইপি নিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে। তো যদি ইচ্ছে করতো যে ও রিলিজ নিয়ে যাবে, তাও আমি ওকে দিয়ে দিতাম। ওর নিজস্ব কোনো লোক সিঙ্গাপুরি নাই, এই জন্য আমাদের কাছ থেকে ও আইপি নিয়ে যাচ্ছে। পরে ওর পরের লোক অনেক সিঙ্গাপুরে চলে গেছে। আসলে ভাগ্যের একটা ব্যাপার আছে, চেষ্টা করলেও অনেক সময় ভাগ্য মেলে না, টাইমের একটা ব্যাপার আছে। ওর ভিসাটা হতে অনেক টাইম লেগে গেছে, তাই তো? ওর পরের ছেলে অনেক সিঙ্গাপুরে চলে গেছে। যাই হোক, সব মিলিয়ে আল্লাহ যার যখন রিজিক যেখানে যেভাবে লিখে রাখবে সেভাবে যাবে। তারপর কাছে আমি পাসপোর্ট বা সিঙ্গাপুরে যাওয়ার যে প্রসেসিং পেপারগুলো আছে, এই যে হাতে দিয়ে দিছি। ও একটু পরে এখান থেকে ত্যাগ করে বেরোয় যাবে। তো সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও সিঙ্গাপুরের নিয়ম কানুন মেনে যাতে সিঙ্গাপুর থাকতে পারে। বয়সও তো ওর কম, কত বছর বয়স?
18।
ওর মাত্র 18 বছর বয়স, একদম একটা পারফেক্ট বয়সে যাচ্ছে সিঙ্গাপুরে। ও যদি এক যুগ বিদেশ করে, সিঙ্গাপুর করে, তাহলে ওর বয়স হবে 30। এটা হলো পারফেক্ট বয়স, 18, 20, 22 এরকম বয়সে সিঙ্গাপুর বা বিদেশ যেতে পারলে ভালো। আর কিছু বলছি না, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।